সর্বাগ্রে আল্লাহ পাকের দরবারে শুকর আদায় করছি, যিনি আমাদেরকে শ্রমিককে নিপীড়নকারী, শ্রমিকের অধিকার হরণকারী, সেই 15-16 বছর ধরে জগদ্দল পাথরের মতো থাকা সেই জালিম শাসককে বিদায় ঘণ্টা বাজিয়ে আজকে শ্রমিকের অধিকার আন্দোলনের জন্য শ্রমিক কল্যাণ ফেডারেশনকে জায়গা করে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, একটি রাষ্ট্রকে সমৃদ্ধ, উন্নত এবং কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে দেওয়ার জন্য শ্রমিকদের বিকল্প নেই। শ্রমিককে অবহেলিত করে, বঞ্চিত করে, কর্তৃপক্ষের সাথে যারা দালালি করে, শ্রমিক কল্যাণ ফেডারেশন তাদের জন্য প্রচণ্ড বিদ্রোহ। সম্মানিত উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি বিগত 15-16 বছর ধরে চট্টগ্রাম সিটি কর্পোরেশনে এবং পৌরসভা, বাংলাদেশের প্রায় সকল ইউনিয়ন পরিষদে শ্রমিকদের, অতি দরিদ্রদের 100 দিনের কর্মসৃজন প্রকল্পের নাম দিয়ে আজকের মিথ্যা মিথ্যা মাস্টার রোল দিয়ে এবং শ্রমিকদের ব্যাংকের অ্যাকাউন্টের নাম দিয়ে জনপ্রতিনিধির নামে সেই দুষ্ট ভুয়ো জনপ্রতিনিধি শ্রমিকদের অধিকারের টাকা, ঘামের টাকা তারা হতিয়ে নিয়েছিল। প্রশাসনের সাথে আতাত করে, ব্যাংকের সাথে আতাত করে এবং উপজেলা দুর্যোগ ব্যবস্থা কমিটির সাথে আতাত করে শ্রমিকদের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আজকে তারা গোপনে হতিয়ে নিয়েছিল। আমি প্রশাসনকে, বিশেষ করে শ্রদ্ধেয় প্রধান অতিথিকে জানিয়ে দিতে চাই, একজন কাউন্সিলর যদি সকাল থেকে সন্ধ্যা তার লিস্টের শতাধিক লেবারের নাম দিয়ে আজকে সে লেবারের টাকা হতিয়ে নিতে সরকার যদি সুযোগ দিতে চায়, শ্রমিক কল্যাণ ফেডারেশন সেই জালেমের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে ইনশাআল্লাহ। সম্মানিত অতিথি, আমরা দেখেছি 2013 সনের 28শে জানুয়ারি শহীদ আল্লামা সাঈদীর আন্দোলনে বাঁশখালীর সিএনজি শ্রমিকেরা প্রশাসনের সাথে প্রশাসনের দোসর আওয়ামী ফ্যাসিস্টের বিরুদ্ধে ওপেন যুদ্ধ ঘোষণা করে আল্লামা সাঈদীর আন্দোলনকে বেগবান করেছেন। আমরা আশাবাদী আজকের শ্রমিক আন্দোলন বাংলাদেশের বঞ্চিত অধিকার হারা শ্রমিকদের অধিকার আদায় করে পরিবর্তিত পরিস্থিতির এই সময়কে গনিমত মনে করে প্রত্যেক শ্রমিকের কাছে আল্লাহর দ্বীনের দাওয়াত দিয়ে, ইসলামী শ্রমিকদের দাওয়াত দিয়ে একটি সফল, একদম সার্থক আজকের প্রোগ্রামকে কামিয়াবের জায়গায় পৌঁছে দেবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে নতুন পরিষদকে অভিনন্দন জানিয়ে।